Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা সকলেই ভালো আছেন এই প্রত্যাশা রেখে কয়েকদিন আগে একটি ভিডিও আমরা করেছিলাম মহারাষ্ট্র মডেল পশ্চিম বাংলায় বলে, Maharashtra model in West Bengal এই নামে সিচুয়েশন, এই শিরোনামে ছিল। তাতে বলা হয়েছিল যে আমাদের রাজ্যে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে আরেকটা রাজনৈতিক দলের জন্ম হচ্ছে এবং সেই রাজনৈতিক দলের নিবন্ধীকরণ অর্থাৎ রেজিস্ট্রেশনের জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন করা হয়েছে। সেই আবেদনের প্রেক্ষিতে দিল্লিতে বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে কি কি হয়েছে, যে আভাস, যে বিশ্লেষণ আমরা বিভিন্ন মঞ্চ থেকে পেয়েছি সেটা আমরা প্রকাশ করেছিলাম। এইটা প্রকাশিত হওয়ার পর, এটা পাবলিশড হওয়ার পরে আমাদের চ্যানেলে অনেক মানুষ সেটা দেখেছেন। যারা দেখেছেন তাদের কাছে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কেউ কেউ নানা কটাক্ষ করেছেন, কেউ আমাকে বলেছেন চটি চাটা, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী। কেউ বলেছেন যে না, সবটাই হচ্ছে নাটক, হচ্ছে নাটক মঞ্চস্থ হচ্ছে, আসলে কিছুই হবে না। কেউ লিখেছেন দিল্লিতে যতদিন বিজেপি থাকবে ততদিন পশ্চিমবাংলায় মমতা সেভ করিজনে থাকবে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর ক্ষমতা কারু থাকবে না। এই প্রেক্ষাপটেই আজকের আলোচনার বিষয় হচ্ছে যে নতুন যে রাজনৈতিক দলটার জন্ম হচ্ছে বলে কথিত প্রচার চলছে তা কতটা বাস্তব, কতটা সংঘাত, কতটা কৌশল। কৌশলগত কারণে কি এটা প্রচার করা হচ্ছে? বাস্তবে কি আদৌ নতুন রাজনৈতিক দলের জন্ম হচ্ছে? কয়েকদিন আগে পর্যন্ত যে প্রচারটা সোশ্যাল মিডিয়ায় ভাসছিল সেটা হঠাৎ করতেই হাওয়া হয়ে গেল কেন? এই প্রশ্নটা সামনে আসতে শুরু করেছে এই কারণে যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে রাজ্যসভায় জহর সরকারের জায়গায় মনোনীত করার পরে, কারণ আমরা সকলেই জানি যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যার অনুগামী বলে খ্যাত পশ্চিমবাংলার রাজনীতিতে, সেই যদি সেরকম সংঘাত হতো তাহলে তার অনুগামী হওয়ার জন্যই ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে হয়তো রাজ্যসভায় মনোনয়ন দেওয়া হতো না। মমতা বন্দ্যোপাধ্যায় মনোনয়ন দিলেন এবং তাকে পাল্টা তার প্রশংসায় ভরিয়ে দিলেন টুইটারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবে এই প্রতিক্রিয়া থেকে আমাদের কোথাও যেন মনে হচ্ছে যে আসলে এই রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল তৈরি করা হচ্ছে, সেই রাজনৈতিক দলের সঙ্গে তৃণমূলের একটা বড় অংশের সংঘাত হবে এবং তৃণমূলের একটা বড় নেতা তার নেতৃত্ব দেবেন। কেউ কেউ সেদিন দেখলাম একজন নামকরা, কলকাতার নামকরা একজন সাংবাদিক, যিনি একটি সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ ইউটিউব চ্যানেলে, মানে ন্যাশনাল ইউটিউব চ্যানেল, জাতীয় ইউটিউব চ্যানেল, যেখানে সাধারণত জাতীয় ইস্যু নিয়ে আলোচনা হয়, সেখানে তিনি একটি কথা খুব গুরুত্ব দিয়ে বলেছেন যে পশ্চিমবাংলায় নতুন রাজনৈতিক দলের জন্ম হচ্ছে এবং সেখানে কোড আনকোড তিনি বলেছেন, অর্থাৎ প্রসূন আচার্য, বিখ্যাত সাংবাদিক, তিনি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি এই নতুন দলের জন্মদাতা এবং তিনি এই নতুন দলে তিনি যোগ দেবেন এবং তার পেছনে আছে বিজেপি। এই কথাটা তিনি সোশ্যাল মিডিয়ায় বলেছেন। তারপর থেকে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এর প্রতিবাদ করা হয়নি, কিংবা আমরা দেখতে পেলাম না যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকেও এর প্রতিবাদ কিছু করা হয়েছে, সেরকম কিছু ইঙ্গিত আমরা পাইনি। তবে ঘটনাটা কতটা সত্য, কতটা মিথ্যা, কতটা বাস্তব এবং সেটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে সংযুক্ত এমন কিছু নেতা এবং এমন কিছু কর্মীর সঙ্গে যারা ভেতরের বিষয়টি খুব ভালো করে জানেন। এরকম একজন নেতা আমাকে বললেন, তার নাম আমি প্রকাশ করি, নাম প্রকাশ না করার শর্তেই তিনি বলেছেন আমাকে, তার নাম প্রকাশ করছে না, যে সবটাই হচ্ছে একটা নাটক, সবটাই হচ্ছে পরিকল্পনা মাফিক। কারণ মনে রাখতে হবে যে পশ্চিমবাংলার রাজনীতিতে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এই গুরুত্বপূর্ণ নির্বাচনটায় কি হবে আর কি হবে না সেটা এখনও পরিষ্কার হয়নি। কিন্তু একটা বিষয় পরিষ্কার হয়েছে, সেটা হচ্ছে বিজেপিকে এই রাজ্য থেকে মুছে দেওয়ার প্রক্রিয়াটা প্রায় সম্পূর্ণ করে ফেলেছেন আমাদের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস। বিজেপির বর্তমান যিনি বিরোধী দলনেতা আছেন, তার নিজের কার্যকলাপ, তার নিজের কিছু কি বলবো অদূরদর্শী মন্তব্য এবং অনর্গল প্রচার চালাতে গিয়ে তিনি এমন কিছু ভুল করে ফেলেছেন যাতে পশ্চিমবাংলায় বিজেপির উত্থানটা খুব কঠিন হয়ে গেছে এবং আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি এই রাজ্য থেকে 30টার যদি বেশি আসন পায় সেটাই তার কাছে সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়াবে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে শাসক দলের একটা অংশ মনে করছে এই যে রাজনৈতিক দলের গঠনের কথা, এইটা বলে বিজেপির পালের হাওয়াকে অনেকটা কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তবে এই রাজনৈতিক দলে কারা থাকবেন, কে থাকবেন, কে আসবে, কে যাবে, সেটা নিয়ে এখনও স্পষ্ট কোনো ধারণা নেই। তবে একটা বিষয় পরিষ্কার, রাজনৈতিক দলটা যদি সত্যিই আত্মপ্রকাশ করে, কেউ বলছেন 26শে জানুয়ারি 2025-এ আত্মপ্রকাশ করবেন, কেউ বলছে 1 জানুয়ারি আত্মপ্রকাশ করবে, কিন্তু বিষয়টি হচ্ছে 26শে জানুয়ারি আত্মপ্রকাশ আদৌ করবে কি, সেটা বড় প্রশ্ন। প্রকৃতপক্ষেই কি বাংলায় এ ধরনের রাজনৈতিক দলের জন্ম হবে, সেটা বড় কথা। বড় বড় প্রশ্ন হচ্ছে আরেকটা জায়গায়, সেটা হচ্ছে যে কেন এই রাজনৈতিক দলের জন্মের প্রয়োজনীয়তা বা এই কথাটা প্রচার করার প্রয়োজনীয়তা হলো। প্রথম কথা হচ্ছে যে এই রাজ্যে এই মুহূর্তে যারা বিরোধী দল আছে তাদের গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। যেমন ধরুন বিজেপি যেভাবে সাম্প্রদায়িক প্রচার এবং হিন্দু মুসলমান মেরুকরণের চেষ্টা করে যাচ্ছে, তাতে আর যাই হোক এই রাজ্যে বিজেপির জমি পাওয়াটা কঠিন। সচেতন সাধারণ নাগরিকরা বিজেপিকে যেমন ভোট দেবেন না, একই রকমভাবে মুসলিম সমাজের ভোটও বিজেপি পাবে না। সুতরাং বিজেপি দুটি অংশ থেকেই পিছিয়ে রয়েছে। দ্বিতীয়ত, নতুন রাজনৈতিক দলের জন্ম, যদি এই রাজনৈতিক দলের পেছনে বিজেপি থাকে তাহলে অঙ্কটা খুব পরিষ্কার, ভোটকে ভাগাভাগি করার একটা চেষ্টা। অর্থাৎ শাসক দলের ভোটকে যদি কিছু অংশ কমানো যায়, এমন কিছু কথা বলে, সেকুলারিজম কথা বলে, সেকুলার ভাবমূর্তি তৈরি করে যদি কাজ করানো যায়, তাতে আশা করা হচ্ছে যে কিছুটা কাজ হবে। কিন্তু সবশেষে বলা যেতে পারে যে সার্বিকভাবে তৃণমূল কংগ্রেসের ভেতরে কোনো দ্বন্দ্ব নেই, তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে কোনো দ্বন্দ্ব নেই। তৃণমূল কংগ্রেসের শেষ কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন, এটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য। এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসে এমন কিছু হয়নি যে সেখানে দ্বিতীয় কোনো ব্যক্তির গুরুত্ব আছে। যেই দ্বিতীয় ব্যক্তি হওয়ার চেষ্টা করেছেন তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্র ছাওয়াতেই হওয়ার চেষ্টা করেছেন। আমরা জানি যে 11 থেকে 2017 সাল পর্যন্ত এই রাজ্যে দ্বিতীয় ব্যক্তি ছিলেন তৃণমূল কংগ্রেসের মুকুল রায়। আমরা জানি মুকুল রায় যখন দ্বিতীয় ব্যক্তি, তখনও মুকুল রায় সিদ্ধান্ত নেওয়ার আগে মমতার সঙ্গে কথা বলতে হতেন, অর্থাৎ বলতে হতো। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের অবিসংবাদী নেত্রী। তাহলে যারা বলছেন যে তৃণমূল কংগ্রেস ভেঙেই নাকি নতুন দল তৈরি হচ্ছে, তারা কি সঠিক বলছেন না? প্রথম কথা, যদি সত্যিই তৃণমূল কংগ্রেস ভেঙে নতুন দলের জন্ম হয়, তাহলে নতুন দলের পাওয়ার কিছু থাকবে না। দ্বিতীয়ত, এর ফলে যেটা হবে যে তৃণমূলের সঙ্গে যারা বিক্ষুব্ধ গ্রুপ, তৃণমূলের প্রতি যাদের ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভের একটা অংশ যদি ওই নতুন দলে চলে যায়, তাহলে বিজেপি সেই ভোটটা পাবে না। বিজেপি ভোট যদি না পায়, তাহলে বিরোধী ভোটটা ভাগাভাগি হবে। ভাগাভাগি হওয়ার সুযোগে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে যাবেন। ওই যে তৃণমূলের ওই যে নেতা, একজন বিখ্যাত নেতা দক্ষিণ 24 পরগনার, একান্তে কথা বলতে গিয়ে আমাকে বললেন সবটাই নাটক, সবটাই গট আপ গেম। এই গট আপ গেমেই 2026-এর বিধানসভা নির্বাচনে বাজিমাত করবে তৃণমূল কংগ্রেস। লিখে রাখুন, মনে রাখবেন, আপনারা যখন এই গট আপ গেম নিয়ে শঙ্কুদেব পণ্ডা যখন টিভি চ্যানেলে বসে বিবৃতি দিচ্ছেন, যখন কটাক্ষ করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোকে, তখন কিন্তু অন্দরমহলে মমতা হাসছেন, মমতা হাসছেন। কারণ রথযাত্রা লোকরণ্য মহাধুমধাম, ভক্তরে লুটাইয়া করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। অর্থাৎ যারা এই নতুন রাজনৈতিক দলের স্বপ্ন দেখিয়ে নতুন রাজনৈতিক দল আসছে এই খবর দিয়ে উল্লসিত হচ্ছে, তারা হয়তো ভিতরের ইতিহাসটাই জানে না। তারা হয়তো জানেই না এই নতুন রাজনৈতিক দলের মোড়কেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপুল প্রত্যাবর্তনকেই শিলমোহর দিতে চলেছে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আপনাদের যদি আমাদের অনুষ্ঠান ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে।